বিরল প্রজাতির স্টার কচ্ছপ উদ্ধার, মহকুমা শাসক সুমন বিশ্বাস উচ্ছ্বসিত। আপনারা দেখছেন S T S P news Bangla. আমাদের চারপাশে জলাশয়ে যে কচ্ছপ আমরা দেখি, তার রূপের সঙ্গে এই কচ্ছপের রূপের ভিন্নতা চোখে পড়ার মতো। এর সুন্দর রূপ দেখলে চোখ জুড়িয়ে যায়। গাহলুদ রঙে আঁকা তারার মতো চিহ্ন, স্টার চিহ্ন, মনকে এতটাই টানে যে ইচ্ছে হয় একবার হাত দিয়ে ছুঁয়ে দেখি। আকারে ছোট হলেও এর সৌন্দর্য সকলকে আকর্ষণ করে।
এটি বিলুপ্তপ্রায় নয়,
হ্যাঁ, আমরা বিরল থেকে অতি বিরল স্টার কচ্ছপের কথাই বলছি।
আইন অনুযায়ী এটা হচ্ছে শিডিউল নম্বর ওয়ান, শিডিউল নম্বর ওয়ান।
এই প্রজাতির কচ্ছপটিকে আদর করে হাতে তুলে নিতে কোনো বাধা নেই, তবে এটি বাড়িতে ধরে রাখা যাবে না।
অনেক ফেরাক, জলে
বন দপ্তর জানতে পারলে জরিমানা হতে পারে, কারণ বন্যপ্রাণী সংরক্ষণ আইন এক্ষেত্রে অত্যন্ত কঠোর।
বা নদীতে থাকে, কেউ বা পুকুরে।
সম্প্রতি ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস একটি স্টার কচ্ছপ হাতে নিয়ে খুশিতে মেতে ওঠেন।
এমনি দেশি কচ্ছপের থাকে সাদা অংশ এবং সেটা নরম, আর এটা প্রচন্ড।
সরাসরি রিপোর্টে এস প্রামাণিক, স্টুডিও থেকে আমি Reshmi, S T S P news Bangla.
আমাদের লোকালে যে কচ্ছপ পাওয়া যায় বা বিভিন্ন জায়গায় পাওয়া যায়, এটি তার থেকে সম্পূর্ণ আলাদা। এটি কিন্তু স্টার টার্টেল, অনেকে সোনালী কচ্ছপ বলে। এটি বিলুপ্তপ্রায় নয়, অতি বিলুপ্তপ্রায়। এবং ফরেস্টের আইন অনুযায়ী এটা হচ্ছে শিডিউল নম্বর ওয়ান ধারা, শিডিউল নম্বর ওয়ান। এটি অতি বিলুপ্তপ্রায়, অন্যান্য কচ্ছপের থেকে অনেক ফারাক। এটি কিন্তু জলে থাকে না, এটি মাটির কচ্ছপ। সব কচ্ছপ কিন্তু জলে থাকে, কেউ সমুদ্রে থাকে, কেউ বা নদীতে থাকে, কেউ বা পুকুরে থাকে। এটির দেখুন উল্টো দিকটা দেখুন, এমনি দেশি কচ্ছপের থাকে সাদা অংশ এবং সেটা নরম, আর এটা প্রচণ্ড শক্ত। এরা কিন্তু বিলুপ্তপ্রায় নয়, অতি বিলুপ্তপ্রায়, যার জন্য এগুলিকে বিভিন্ন চিড়িয়াখানা বা ইয়েতে এরা স্থান পায়। আর এটি আমরা উদ্ধার করেছি আজকে কামালপুর গ্রাম থেকে। এক ব্যক্তি কোনো রকমে পেয়েছিল, আমাদেরকে ডেকে সে হ্যান্ড ওভার করে। এটি অতি বিলুপ্তপ্রায়। এই যে স্টার চিহ্ন থাকার জন্য একে স্টার টার্টেল বা স্টার কচ্ছপ একে বলা হয়। এ কিন্তু জলে থাকে না। অনেকে ভুল করে অ্যাকোয়ারিয়ামে রেখে দেয়, যেটা নাড়া জলে এক ব্যক্তি করেছিল, কিন্তু অ্যাকোয়ারিয়ামে রাখলে, জলে রাখলেই মারা যাবে। অনেক ধারণা অনেকেরই নেই, বাড়িতে পোষার শখের জন্য নিয়ে আসে, নিয়ে এসে এদেরকে বিপদে ফেলে। এরা বংশ বিস্তার করতে পারে না, একটি একটি নিয়ে আসে নিজের শখ শখ করার জন্য। কিন্তু অ্যাকচুয়াল বন্যপ্রাণ নিয়ে কোনো রকম শখ চলবে না। এদেরকে পরিবেশের মধ্যে মুক্ত বা ইয়েতে এরিয়াতে ছেড়ে দিই। আমরা এটি আমাদের যে সুলতাননগর রেঞ্জার, রেঞ্জারের হাতে তুলে দেবো, দিয়ে একে অন্যত্র স্যার ব্যবস্থা করবেন, রিলিজ করবেন।